আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। রেনেটা লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো প্রফেশনাল সার্ভিস অফিসার সেলস ডিভিশনের জন্য। তবে কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে গ্র্যাজুয়েট পাস, বয়স 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। এছাড়াও আপনি প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন medical benefits, provident fund, gratuity, festival bonus, profit share, group life insurance, কর দক্ষতা বৃদ্ধির জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা, সাথে টিএ ডিএ ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আর ইন্টারভিউর টাইম হলো সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত। আর এই পদে নির্বাচিত হলে আপনাকে এই সকল দায়িত্বগুলো পালন করতে হবে। অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? প্রত্যেকটি লোকেশনের নাম, কোথায় কোথায় ইন্টারভিউ হবে বিস্তারিত এখানে দেওয়া আছে, ঠিক আছে? যেমন ঢাকাতে ইন্টারভিউ নেওয়া হবে জুলাই মাসের 3 তারিখ এবং 4 তারিখ। যশোরে ইন্টারভিউ নেওয়া হবে জুলাই মাসের 1 তারিখ। ময়মনসিংহে ইন্টারভিউ তারিখ হলো 2 তারিখ। রাজশাহীতে ইন্টারভিউ তারিখ হলো 2 তারিখ। খুলনাতে 2 তারিখ, রংপুরে 3 তারিখ, বগুড়াতে 3 তারিখ, কুমিল্লাতে 3 তারিখ, ফরিদপুরে 3 তারিখ, দিনাজপুরে 4 তারিখ, টাঙ্গাইলে 4 তারিখ, চট্টগ্রামে 4 তারিখ, বরিশালে 4 তারিখ, সিলেট 7 তারিখ। আগ্রহী প্রার্থীগণ এই সকল লোকেশনের যে কোনো একটিতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় আপনাকে কাগজপত্র নিয়ে যেতে হবে, আপনার আপডেটেড সিভি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং অরিজিনাল নিয়ে যাবেন, ঠিক আছে, ইন্টারভিউ বোর্ডে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায়। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান, অবশ্যই job circular 20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।